চাঁপাতলা জাগ্রত শীতলা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বসন্তে পূজিতা হন দেবী শীতলা। দোল পূর্ণিমার 7 দিন পর শীতলা অষ্টমী পালিত হয়। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শীতলা অষ্টমী। রোগবালাই থেকে রক্ষা পেতে এই দিন শীতলা দেবীর পুজো করা হয়। বসন্ত থেকে গ্রীষ্মে পা দিচ্ছে সময়। ঋতুর এই সন্ধিক্ষণে দেবী শীতলার পুজো করা হয়। সন্তানের সুস্থতা ও আরোগ্য কামনা করে শীতলা অষ্টমীর দিন দেবীকে বাসি খাবারের ভোগ নিবেদন করা হয়। মনে করা হয় দেবীর আশীর্বাদে জ্বর, হাম, বসন্ত রোগের কবল থেকে মুক্তি মিলবে। শীতল অর্থাৎ শরীর ও পরিবেশ ঠান্ডা রাখার উদ্দেশ্যেই দেবী শীতলা অষ্টমীতে দেবীকে বাসি খাবারের ভোগ নিবেদন করা হয়। দেবী শীতলাকে লৌকিক দেবী মনে করা হলেও সেই মহাভারতের কাল থেকে তার পুজো করা হচ্ছে। রামায়ণেও জরাসুরের দেখা মেলে উত্তরকাণ্ডে। কেউ কেউ বলেন জরাসুর হলেন মা শীতলার স্বামী। স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণেও শীতলা বসন্তের দেবী, তার কৃপায় রোগ সারে। মধ্যযুগে বাংলায় মঙ্গলকাব্যের স্রষ্টারা যেমন কবি মানিকরাম গাঙ্গুলি, দ্বিজ হরিদেব বা কবি জগন্নাথ, কবি বল্লভ এবং কৃষ্ণরাম দাস শীতলা বন্দনা করেছেন। অন্য এক মতে কাত্যায়নীর আরেক রূপ হলেন মা শীতলা। ব্রহ্মার কন্যা ও কার্তিকের স্ত্রী হিসাবেও শীতলাকে দেখা যায়। গোটা কলকাতায় অসংখ্য শীতলা মন্দির রয়েছে। উত্তর কলকাতা জুড়ে ছড়িয়ে রয়েছে দেবীর একাধিক প্রাচীন মন্দির। ফিরিঙ্গি কালীবাড়ির আদপে ছিল দেবী শীতলার মন্দির। সেখানে সাহেবরাও যেতেন রোগ নিরাময়ের কামনায়। দেবী শীতলা 200 বছর আগে বসন্ত রোগের দেবী হিসাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যতম প্রধান আরাধ্যা দেবী হিসাবে নিজের জায়গা করে নিয়েছেন। মানুষের বিশ্বাস ছিল দেবী শহর কলকাতাকে গুটি বসন্তের মহামারী থেকে রক্ষা করেছেন। 1850-এর গুটি বসন্তের মহামারীতে কলকাতায় প্রায় 6000 মানুষ প্রাণ হারান। 19 শতকে প্রতি 4-5 বছর ব্যবধানে গুটি বসন্তের মহামারী হয়ে হানা দিয়েছে কলকাতায়। প্রাণ কেড়েছে লক্ষ লক্ষ মানুষের। শ্যামপুকুর, কলুটোলা, মুচিপাড়া, তালতলা, বড়তলা ইত্যাদি এলাকায় সব থেকে বেশি প্রভাব পড়েছিল। এই সব অঞ্চলেই সবচেয়ে বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। এই অঞ্চলগুলো ঘিরে সবচেয়ে বেশি শীতলা মন্দির গড়ে উঠেছে। এমনই একটি প্রাচীন শীতলা মন্দির রয়েছে চাঁপাতলায়।
জনশ্রুতি অনুসারে চাঁপাতলার শীতলা জীবন্ত। তার ভীমনাগের সন্দেশ খাওয়ার একটি ঘটনাও শোনা যায়। লেডি ডাফরিন হাসপাতাল ঘেঁষে চলে গিয়েছে স্কটল্যান্ড। সেকালের কলকাতায় এই পাড়ার নাম ছিল চাঁপাতলা। শহর কলকাতার প্রাচীন শীতলা মন্দিরগুলোর মধ্যে অন্যতম চাঁপাতলার শ্রী শ্রী শীতলা মাতার মন্দির। বউবাজারের চাঁপাতলার মা শীতলা পুজোর বয়স 183 বছর। কলকাতার এই মন্দিরের ঠিকানা 1 নম্বর ডাক্তার অমল চৌধুরী লেন, কলকাতা 9, যা স্থানীয় মানুষদের কাছে চাঁপাতলা বলেই পরিচিত। জেলেপাড়াও বলা যেতে পারে। কৈবর্ত সম্প্রদায়ের মানুষরা এখানে বসবাস করতেন। চাঁপাতলার মা শীতলা পুজোর আয়োজন করেন কৈবর্ত জনসংঘ সেবকবৃন্দ। জনশ্রুতি অনুসারে কোনো এক ব্যক্তি স্বপ্নাদেশ পান মা শীতলা এক কিশোরী মেয়ের রূপ ধরে এসে তাকে বলছেন এক করবী গাছের তলায় শিলাখণ্ড রূপে তিনি অবস্থান করছেন। সেই শিলাখণ্ডটি মন্দিরে প্রতিষ্ঠা করে তাকে পুজো করার আদেশ দেন। করবীতলা থেকে শিলাখণ্ডটি উদ্ধার করে একটি মাটির ঘর বানিয়ে হোগলা পাতার ছাউনির আচ্ছাদনে শুরু হয় মায়ের পুজো। স্থানীয় জেলে সম্প্রদায়ের মানুষরা মাথায় করে রাখতেন মা শীতলাকে। এখানে দেবী গর্দভের পৃষ্ঠে আহরণ করেন। জগৎকে রোগমুক্তি করার কলস থাকে তার হাতে। দেবীর গাত্রবর্ণ লাল। জেলে সম্প্রদায়ের জনৈক গোষ্ঠ বিহারী দাস মন্দির প্রতিষ্ঠার জন্য জমিদান করেছিলেন। কালে কালে তৈরি হয় আজকের মন্দির। আজও হাজার হাজার মানুষ মায়ের কাছে আসেন, পুজো দেন, মানত করেন। বিবি গাঙ্গুলি স্ট্রিট থেকে মানুষরা দণ্ডি কাটতে কাটতে মন্দিরে যান। মন্দিরে শীতলা মায়ের পুজো শুরুর বিশেষ রীতি রয়েছে। পুরোহিত পরপর দুটি ফুল মায়ের মাথায় দেন। ফুল দুটো যদি পুরোহিতের হাতে পড়ে তাহলে ধরে নেওয়া হয় পুজো শুরু করার অনুমতি দিলেন মা। শুরু হয় মায়ের পুজো। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল 16 আনা ভোগ। আদবে এটি হলো সন্দেশ। এককালে দাম ছিল 1 টাকা, তাই নামটি 16 আনা ভোগ। এখনও ভীমনাগের দোকানে সেই 16 আনা সন্দেশ বা 16 আনা ভোগ কিনতে লাইন পড়ে। 184তম বর্ষে পদার্পণ করতে চলেছে মন্দিরটি। চৈত্র মাসে দেবীর বাৎসরিক পুজো হয়। মন্দিরে নানান উৎসব পালিত হয়। জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, বারুণী, বুদ্ধ পূর্ণিমা, জিতাষ্টমী ইত্যাদি তিথি উপলক্ষে মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।